আমার মা যে মায়া করেছেন আল্লাহ আব্বা যান যে মায়া করেছে যে স্নেহ করেছে নিজের শরীরের চামড়া দিয়ে যদি জুতা বানিয়ে দেওয়া হয় তবুও বাপমার ঋণ কখনো শোধ করা কত মায়ার কথা অরব্বের হাম হোমা হে আমার রব আমার মা আমার বাবা চলে গেছেন তাদের প্রতি আপনিটা রহম করিয়ে নাল্লা আপনি দয়া করিয়েন আল্লাহ কিরকম দয়া আমি ছোট থাকতে তা যেরকম কথা করছি আমাদের বাবা মা বাচ্চাদের প্রতি কতটা মায়া করেন যারা সন্তানের বাবা হয়েছেন তারা সবাই টের পা মানকে পান না কিন্তু আমরা মরার পর কিছুদিন কান্নাকাটি করার পর এরপর বাবা মাকে ভুলে যাই আমরা আমাদের জগতে ব্যস্ত হয়ে পড়ি আমাদের বাবা মা কিন্তু তাদের আমাদেরকে ভুলতেন না গভীর রাতে একটু আওয়াজ দিয়েছি ঘুম পাগল মা ঘুম কাতরে মা যে মা তার কানের কাছে চিৎকার করলেও ঘুম ভাঙে না সে মাটা নিজের বাচ্চার একটু আওয়াজ শুনে সাথে সাথে ঘুম ভেঙে যায় বেশিরভাগ বাবা পৃথিবীতে বহু খারাপ মানুষ আছে ভাই কোনো খারাপ বাবা খুব একটা নাই হাতে করা দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া বহু খারাপ মানুষ আছে পৃথিবীতে কিন্তু খারাপ বাবা সন্তানের জন্য বাবা কি না করে বলে কি না করে যত বাবা দেখেছেন আপনারা নিজেরা যারা বাবা আছেন কোথাও ভালো কোনো খাবার যদি দেয় কেউ আপনি যদি কোনো জায়গায় যান ভালো কোনো খাবার সার্ভ করা হয় তো সেই খাবারটা দেখার পর যদি আপনার সন্তানটাকে সবার আগে মনে করে সন্তানের কথা আহ এটা সুন্দর টেস্টি খাবারটা যেটা আমার ছেলেটার জন্য নিয়েwidetildeতাম বা মেয়েটা যদি তার সাথে শেয়ার করতে পারতাম মনে পড়ে কি পড়ে না বলেন কিন্তু আমরা বেশিরভাগ মানুষ বড় অত্যাচারী বড় অবিচারী আমাদের মা বাবা জীবদ্দশায় তো তাদের প্রতি আমরা হক আদায় করতে পারেই না মৃত্যুর পরও তাদের জন্য আমাদের হক আদায় করা হয় না ওহে আমার বাবা মার জন্য দেখেন কি দোআল্লা শিক্ষা দিয়েছেন রব্বির হামহুমা কামা রাব্বায়ানি জযীরা আল্লাহ আমাকে ছোটবেলায় আমার মা যে মায়া করেছে আল্লাহ আপা যান যে মায়া করেছে যে স্নেহ করেছে নিজের শরীরের চামড়া দিয়ে যদি জুতা বানিয়ে দেওয়া হয় তুও বাব মার ঋণ কখন শোধ করা চামড়া দিয়ে যদি আমার বাবা মাখে আমি এক ব্যক্তি তার মাকে কাদে নিয়ে হজের মতো কঠিন কষ্টসাধ্য কাজ একাই চলা যায় না হজে কোথায় আরাফাত কোথায় মিনা কোথায় মোস্তালাফা কোথায় মক্কা তাই চমারাতে পাথর মারা একই দিনে এত কাজ মাইলকে মাইল হাঁটা লক্ষ লক্ষ মানুষের বীর ঢেলে কঠিন কাজ এর মধ্যে এক ব্যক্তি নিজের মাকে পিঠের উপরে কাদের উপর তুলে তিনি তো অফ করছেন এক সাহাবিকে দেখে বলছেন আমি আমার মায়ের হক নিশ্চয় আদায় করেছি মানে তার মধ্যে আত্মতৃপ্তি আসছে যে এত কষ্ট যে মার জন্য করছি মা আমাকে দুধ পান করিয়েছেন গর্বে ধারণ করেছেন এই কষ্টের মাধ্যমে তো তার ঋণ শোধ হয়েছে না হয় নাই এটা সম্ভব না যদি মার ঋণকে এভাবে তুমি কাদের নিয়ে দু চার পাঁচ দিন কষ্ট করলে আর তার ঋণ শোধ হয়ে যাবে সম্ভব না আব্দুর আব্বাস বলেছেন যে তুমি বাবার সামনে এরকম জামা ছাড়া দিয়েছো জামা ছাড়া দিয়েছো যা তুলা পরিষ্কারের জন্য সামনে তোমার বাবা বসা ছিলেন তুমি বেআ কারণ পৃথিবীর আল্লাহ রসুলের পর সবচেয়ে বেশি তোমার শ্রদ্ধা পাওয়ার উপযুক্ত তোমার মা এবং বাবা আমরা বেশিরভাগ মানুষ মা বাবার কদর করেন আপনি যত পাশান হন আপনার বাবা আপনার কাছে যত তার অনেক কাজে হয়তো আপনি অসন্তুষ্ট হন তিনি হয়তো হয়তো কিছু কিছু করেন করেন তিনি আপনার কষ্ট হয় টের পাবেন এই বট বৃক্ষের ছায়া মাথা থেকে সরে যাবে মাহফিল শেষ করে যখন বের করতাম আব্বা যান ফোন দিতেন যত রাত হোক আমার গ্রামে মাহফিল হলে চা বানায় বসে থাকতেন যত রাত হোক পরেশান হয়ে যেতেন এখন কেউ ফোন দেওয়ার মতো নাই যে ফোন দিয়ে খবর নিবে ভাইরা আমার আল্লাহ রব আলমিন আমাদের মা বাবার প্রতি আমাদের কর্তব্য পরিপূর্ণ আদায় করার তফিক দান করুন যদি আপনি জীবদ্দশে মা বাবার ভার হকে ত্রুটি করে থাকেন মৃত্যুর পর তাদের জন্য দোয়ায় ত্রুটি করা যাবে আল্লাহ তারা দোয়া শিক্ষা দিয়েছেন নিজে দেখেন বাবার হক মায়ের হক এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ অন্য কারোর জন্য দোয়া শিখাই দেন নাই দোয়ার ফর্মেটি আল্লাহ বলে দিয়েছেন নিজে শিখিয়ে দিয়েছেন অরব্বের হেনহোমা কেমা অরব্বা ইয়ানি আল্লাহ আমার মা বাবা ছোটবেলায় যেভাবে আমাকে মায়া করেছেন কত মায়া করেছেন আল্লাহ আপনি তাদের প্রতি সেরকম মায়া আজ তারা দুনিয়া থেকে করতো দোয়া করবো তো ইনশাআল্লাহ নিয়মিত দোয়া করবো ঘুরতে বসতে দোয়া করবো একাকী যখন হব মুশকিল হয়ে গেছে আমাদের ফোন গোলা স্মার্ট ফোন গুলো আমাদের অবসর সময় বলতে এখন কিছু নাই টয়লেটের টাইমটা মোবাইল ফোন নিয়ে গেছে আমরা ওয়েটিং এ থাকি আমরা মোবাইলে ব্যস্ত আমরা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন অ্যাপে আমরা আসক্ত এডিক্টেড আমাদের দোয়ার কোনো সময় নেই আল্লাহ বলে আর মিন আমাদেরকে মা বাবার জন্য দোয়া করার তৌফিক দান করুন মোর্দাদের জন্য দোয়া করার তৌফিক দান করুন তাহলে যেটা বলছিলাম মানুষের মৃত্যুর পর মৃত মানুষের জন্য জীবিতরা সবচেয়ে বেশি যে করণীয়টা তাদের সেটা দোয়া বেশি বেশি দোয়া পড়তে বসতে চলতে ফিরতে শুইতে খাইতে এমনকি অজু অবস্থায় বিনৌজ অবস্থায় হাত তুলে হাত তোলা ছাড়া একাকি যখন আছেন মনে মনে আল্লাহর শুরু করবেন আল্লাহ আমার এই প্রিয় মানুষটা দুনিয়া থেকে আমার এই আপন মানুষটা চলে গেছেন আল্লাহ আপনি ছাড়া তার কেউ নেই আল্লাহ আপনি তার প্রতি রহম করেন মন খুলে দোয়া করবো এই দোয়া মুক্তার জন্য কি পরিমাণ উপকার হয় মাজার যে হাদিসটা আমি শুনিয়েছি সেখান থেকে আমরা জানলাম আল্লাহ আমাদেরকে আমল করার তফিকটা আনপর